বাংলাদেশে প্রথম চলে আসছে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। দেখেন গাড়িটা আমি একটু দাঁড় করায় দেখাই, কত বড় দেখেন, একদম বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে, অনেক বড়। আগে এটা কোয়ালিটিটা বলে নিই। এটা চাকাটা হচ্ছে টোটাল রাবারের চাকা, মাটিতে টাইসে সব জায়গায় চলবে। এই দেখেন এটা কিন্তু একটা চাকু, জাস্ট ঢুকাই দিবেন, একদম টোটালি রাবার, টিউবলেস, কোনো হাওয়া দেওয়ার ভয় নাই, ফেটে ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। আচ্ছা সেকেন্ড টাইম হচ্ছে এই দেখেন সামনে লাইটিংটা দেখেন অসাধারণ। আর এখানটা দেখেন ভাই অরিজিনাল ডিজিটাল মিটার, একদম অরিজিনাল গাড়ির শব্দ করবে। বাচ্চা কতটুক চালাইছে লেখা আসবে, কতটুক চার্জ আছে শো করবে, হাত ঘুরলে একদম অরিজিনাল গাড়ির শব্দ করবে। বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, দেখেন আমি চালাই দেখাচ্ছি, সামনেও যাবে আবার গাড়িটা পিছনেও যাবে। এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, এক চার্জে আপনার এই গাড়িটা চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল যে প্রাইসটা ওইটা নিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের এটা অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই। ডেলিভারি চার্জ আসবে এক হাজার টাকা, আগে ওইটা দিবেন, আপনার মালটা আমরা পাঠাই দিব, মাল হাতে পাবেন, গাড়ির দাম তারপর দিবেন। জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা আগে দিবেন এক হাজার টাকা, মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর সাথে আমরা হেলমেট ফ্রি দিব, এটা আমাদের টয় মেলার পক্ষ থেকে হেলমেট সম্পূর্ণ ফ্রি পাবেন। এক বছরের ভিতরে যদি আপনার ব্যাটারি নষ্ট নতুন পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।